আম্মুর আজকে রেস্টুরেন্টে খাওয়ার শখ হয়েছে। গতকালকে আমাকে বলছিল যে পাঁচশো টাকা দিয়ে কোথাও খেতে পারবো। তো আমি বলছি, এখানে তো পাঁচশো টাকা দিয়ে অনেকখানে খাওয়া যাবে, তো চলো বের হয়ে বের হয়ে তারপরে খেয়ে আসি। আমার আম্মুর শখ হয়েছে, উনি রেস্টুরেন্টে খাবে। মাঝে মাঝে আসলে সবারই ইচ্ছে করে বাইরে গিয়ে একটু ফ্রেশ বাতাস নিতে। তো এখানে আমি রেডি হওয়ার আগে অনেক ঘরের যেরকম অনেক যুদ্ধ হয়ে যায়, সে যুদ্ধ হয়েছে মানে হচ্ছে যে আমার ছেলেকে রেডি করা নিয়ে যা যা হয় আর কি। তো আমি অনেক শান্তি, আমি এক শান্তি মনে বসেছিলাম যে মেকআপটা হালকা হালকা পাতলা মেকআপ করবো, খুব একটা গাঢ় না, খুব একটা লাইটও না। তারপরে হচ্ছে শার্লেট টিলবুরির এই ফাউন্ডেশনটা খুবই লাইট ফাউন্ডেশন, মানে জাস্ট আমি জাস্ট এক সিপ নিয়ে পুরো মুখে হালকা করে ড্যাব ড্যাব করে দিয়ে দিচ্ছি, যাতে আমার কোনো ধরনের টাচ আপ যেন না লাগে। আমার মুখে অনেক দাগ আছে, যার কারণে ফাউন্ডেশন টাউন্ডেশন দিয়েই আমি বের হতে চাই, বের হই। হয়তো বা এটা অনেকের কাছে পছন্দ নাও হতে পারে, অনেকে কনসিলার ইউজ করতে পারেন, তবে আমি কনসিলারের বদলে ফাউন্ডেশন প্রেফার করি, কারণ আমার ফেস অনেক বেশি অতিরিক্ত অয়েলি, যার কারণে আমি কনসিলার ইউজ করলে কেন যেন আমার থেকে মনে হয় যে আমার ফেসে বসে না। হ্যাঁ, ড্রাই অনেক কনসিলার আছে, হাই হাই এন্ড অনেক কনসিলার আছে। আমি বর্তমানে শুধু জুভিয়াস ইউজ করি, যেটা হচ্ছে যে বাজেট ফ্রেন্ডলি আমার জন্য। তো আমি হঠাৎ করে রেডি হচ্ছি, দেখি যে আমার আম্মু রেডি হয়ে গিয়েছে। আমি এতক্ষণ না, মানে আমার ছেলেকে রেডি করতে করতে আমার জন্য দেরি হয়ে গিয়েছে। তো আমি হালকা একটু চোখে ভেবেছিলাম যে হালকা একটু সেরে দিব, যেটা ধরো চোখে চোখের একটু ফ্লাপিনেস বা চোখের ডার্ক সার্কেলটা দেখা যাবে না। তো এখন আর ওই সময়টা নেই, কারণ ওরা রেডি হয়ে দাঁড়িয়ে আছে যে ওরা কখন বের হবে, আমি কখন রেডি হওয়া শেষ করবো। তাই আর বেশি কিছু না করে আমি জাস্ট হচ্ছে যে আমার ফিটমির ফাউন্ডেশন, সরি ফিটমির পাউডারটা, লুজ পাউডারটা দিয়ে নিচ্ছি। প্রেস পাউডার একটা আমার বোনে গিফট করেছিল এনওয়াইএক্স এর, ওটা দিতে ভুলে গিয়েছি ওটা। এরপর হচ্ছে যে আমি আইব্রোটা সেট করে নিচ্ছি হালকাভাবে। এই ব্রো পেন্সিলটা দিয়ে ধরেন তাড়াহুড়া করে কোথাও গেলে ব্রো পেন্সিলটা দিয়ে ইজিলি করা যায়। যদি আপনি প্রফেশনাল ভাবে বা কোনো সুন্দর কোনো অনুষ্ঠান যান, সেক্ষেত্রে বলবো যে এটা ইউজ না করে নর্মাল ব্রো পেন্সিলটা ইউজ করতে। তো এখন আমার তো আর এত তাড়াহুড়ার মধ্যে আমি আইলাইনারটা আসলে দিতে চাচ্ছিলাম না, কারণ আইলাইনার দিতে হলে অনেকক্ষণ ধরে শুকাতে হয়, আর হুড়েটা এতে তো আইলাইনার দিতে গেলে চোখের উপরে লেগে যায়, যার কারণে আমি আর ওটার দিকে না গিয়ে আমি আমার বব যে ফেভারিট কাজলটা আছে সেই কাজলটা দিয়ে আমি কাজলটা সুন্দর করে টেনে নিয়েছি, হাত দিয়ে জাস্ট একটু উইং বের করে নিয়েছি যাতে একটু টানা টানা চোখ লাগে। তারপরে চিন্তা করলাম যে যেহেতু আমি কোনো ধরনের মেকআপ করি না, তাহলে আমি একটু ডার্ক লিপস্টিক দিয়ে, আমার ডার্ক লিপস্টিক বলে না রেড টাইপের যে কোনো লিপস্টিক আমার খুবই পছন্দ, তার মধ্যে লিম ক্রিমের এই unicorn blood maybe, sorry আমার এখন মনে পড়ছে না, ইউনিকর্ন ব্লাড হবে, এই লিপস্টিক কালারটা আমার এত বেশি ভালো লাগে, খুব একটা বেশি দিই না, তবে খুবই পছন্দ। তবে এখন থেকে দিব ইনশাল্লাহ, কারণ এভাবে রেখে দিতে রেখে দিতে আমার অনেক ভালো ভালো লিপস্টিক জমে যাচ্ছে। তো তাড়াহুড়ার মাঝখানে আমি এখন ইয়েটা কি বলে ওড়নাটা খুব ভালোভাবে সেট আপ করতে পারি না, কোনো রকম ভাবে দিয়ে চলে গিয়েছি। আমি চেক করছিলাম যে আমার চুলগুলা খোলা রাখলে ভালো লাগবে না বেঁধে রাখলে ভালো লাগবে, যদিও বা এত গরম আমি পরে আর খোলা রাখতে পারি নাই বা বেঁধে ফেলেছি। আর এই রাস্তাটা দিয়ে যখনই যাই তখনই এত ভালো লাগে, সবসময় মনে হয় একটা গান আছে না, পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই গানটার লিরিক্স গুলো সবসময় মনে পড়ে। কিছু কিছু রাস্তা চট্টগ্রামের মানে এতই মানে গাছপালা দিয়ে ভরপুর, এতই সুন্দর, এগুলো আসলে বলে বোঝানো যায় না। যারা আর্টিলারিতে আসতে চায় না তাদের বলবো আমাদের হালিশহরের আর্টিলারিতে এসে একবার ঘুরে গিয়ে দেখবেন যে কত সুন্দর। অবশ্য আগের আর্টিলারি আর এখনের মধ্যে আকাশ পাতাল তফাৎ, এখন একটু ন্যাচারাল জিনিসটা কমে গিয়েছে। আগে যে আর্টিলারিটা ছিল সে এত বেশি ন্যাচারাল ছিল, যেখানে ধরেন আমরা আমাদের প্রাণ বলা যায় এই আর্টিলারির রাস্তাগুলো। আসলে বিজিবি এবং আর্মিদের এরিয়া তো ওরা একটু গোছায় গেছে, সুন্দর করে রাখে। আর্টিলারি একমাত্র এই আর্টিলারি এরিয়াতে হয়তো বা ওয়াসারা এসে খোদাই করতে পারে না, না হয় ওয়াসারা আমাদের হালিশহরের পুরো সব রাস্তা নষ্ট করে দিয়েছে। এত কষ্ট করে এত বছরে এত বছরে মানে কোনো সময় ভালো একটা রাস্তা পাই নাই, কিন্তু বিগত দুই তিন বছরে যখন ভালো একটা রাস্তা পেলাম, আহ শেষ, সেটাও শেষ করে দিল ওয়াসা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখানে সবাই বিকালবেলা আসে, হাঁটে, আড্ডা দেয়, কথা বলে। তবে এখানে কিছু রুলস রেগুলেশন আছে যে গাড়ি পার্কিং করা যাবে না, হাঁটা যাবে না, বসা যাবে না, হেঁটে হেঁটে হাঁটতে আসে সবাই। আসলে এটাকে জগিং পার্ক হিসেবে ইউজ করে, আমিও করতাম, তবে এখন অনেকদিন হচ্ছে যাই না হেঁটে হেঁটে। ওই যে গেটটা দেখছে সেটা হচ্ছে আর্টিলারি শেষ। সাথে এখানে গান গান পয়েন্টও বলে, এখানে একটা রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টে ধরেন উম এই রেস্টুরেন্টে আমার কিছুই ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের খেলার জায়গা অনেক আছে। তো এখানে আমার আম্মু আর আমার ছেলে হাঁটতেছে, আমরা আসলে ওই অনাকাঙ্ক্ষিত জায়গায় যেতে যাচ্ছিলাম। তো সেখানে আমরা নিয়েছিলাম নাচোস একটা, বার্গার একটা, বা সবকিছু অর্ধেক খাওয়ার পর মনে হয়েছে যে আমি একটু দেখিয়ে দিই। আর হচ্ছে ফিঙ্গার, চিকেন ফিঙ্গার মেবি। আর বার্গার বাইটের খাবারগুলো আমার থেকে খারাপ লাগে না, তবে আগের মতো কোয়ালিটি ফুল মনে হয় না। আগে যেরকম আমার থেকে খুব প্রিমিয়াম মনে হতো, একদম প্রথম প্রথম দুই হাজার আঠারো সালে যখন আমার বিয়ে হয়েছে তারপরে এই ওপেনটা এটা ওপেন হয়েছে। কিন্তু আনফরচুনেটলি আমরা খেতে খেতে প্রচুর ঝুম বেশি বৃষ্টি চলে আসছে। বাইরে আসলে দাঁড়িয়ে থাকার রিজনটা হচ্ছে যে বৃষ্টি দেখা না বা রিক্সা খোঁজা, কারণ আমাদের কিন্তু বাসায় যেতে হবে। অলমোস্ট আধা ঘন্টা থেকেও বেশি হয়ে গেছে, কোথাও এতক্ষণ বসে থাকতে আসলে ইচ্ছা করে না, তাই দাঁড়িয়ে আছি, সাথে একটু বৃষ্টি বিলাসও করলাম সাথে আর কি। এই হচ্ছে আমার একদিনের জার্নি, আমি কিভাবে দিনটা পার করি।